নমস্কার বন্ধুরা, কাসন্দি রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে ইলিশ মাছের তেল ঝাল বানাবেন আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটি করার জন্য আমি প্রথমেই ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার কড়াইতে তেল গরম করে আমি সামান্য পরিমাণে সাদা জিরে দিয়ে দেব। অন্যদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে আমি এক চামচ সাদা জিরে, এক চামচ ধনে আর কয়েকটা শুকনো লঙ্কা আর দুই তিনটে দারচিনি দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি। এটা আমি এখন তেলে দিয়ে দেব। সাথে দেব এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। দুই তিন মিনিট পর ঝোলটা হালকা ফুটে আসলে আমি এর মধ্যে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। সাথে দুই তিনটে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখুন কি সুন্দর মাছটা প্রায় আমার হয়ে এসছে। আমি একটু নাড়িয়ে দেব যাতে নিচে না লেগে যায়। ইলিশ মাছের তেল ঝালের রেসিপি আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে আস্তে আস্তে নামিয়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। অনেকেই অনেকভাবে ইলিশ মাছের রেসিপি বানিয়ে থাকেন, তবে খুব সহজ পদ্ধতিতে এইভাবে বাড়িতে একবার ইলিশ মাছের রেসিপি ট্রাই করে দেখতেই পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ধন্যবাদ।